বহুদিন থেকেই ইরানের সব স্পর্শকাতর তথ্য ফাঁস করে আসছিলেন ঘরের ভেতর লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর শত্রু। কঠিন অনুসন্ধান আর নানা কৌশলের পর অবশেষে তাকে শনাক্ত করতে সক্ষম হয়েছে তেহরান। সেই সাথে তার বিরুদ্ধে আনা অভিযোগ আদালতে প্রমাণিত হওয়ায় সোমবার সকালে কার্যকর করা হয়েছে সেই গুপ্তচরের মৃত্যুদণ্ড। দেশটির বিচার বিভাগের সংবাদ মাধ্যম মিজান এই তথ্য নিশ্চিত করেছে। অভিযুক্ত গুপ্তচরের নাম বাহমান চৌবি আসল। তিনি ইরানের টেলিযোগাযোগ প্রকল্পে একজন ডেটাবেস বিশেষজ্ঞ হিসেবে কাজ করতেন। সেখান থেকেই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কাছে স্পর্শকাতর তথ্য ফাঁস করে আসছিলেন তিনি। অভিযোগ অনুযায়ী সংবেদনশীল টেলিযোগাযোগ প্রকল্পে যুক্ত থেকে তিনি গোপনে সরাসরি ডেটাবেস ও তথ্য ভাণ্ডারে প্রবেশের সুযোগ তৈরি করেছিলেন। এমনকি ইলেকট্রনিক যন্ত্রপাতি আমদানির রুট সম্পর্কেও তথ্য পাচার করতেন তিনি।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
ইরানের বিচার বিভাগের দাবি, চৌবি আসল সরাসরি মোসাদের কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার সাক্ষাৎ করেছেন। ফলে ইরানে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ গুপ্তচর হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। এসব অপরাধে তাকে পৃথিবীতে দূষণ ছড়ানোর অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে অভিযুক্তের আপিল খারিজ হওয়ার পর সোমবার ভোরে কার্যকর করা হয় তার ফাঁসি। চলতি বছরের জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে প্রবেশ করেছিল ইরান। তখন দেশটির ভেতরের এই শত্রুর কারণেই কাবু হয়ে পড়েছিল তেহরান। নিজেদের শীর্ষ সামরিক নেতা, পারমাণবিক বিজ্ঞানী আর ক্ষেপণাস্ত্র কর্মসূচির বড় ক্ষতি হয় গুপ্তচরের তথ্য পাচারের কারণে। বিশেষজ্ঞদের মতে, ঘরের শত্রুর জন্যই ইরান তার গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সুরক্ষা দিতে বারবার ব্যর্থ হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, এবার সেই ফাঁকফোকর কিছুটা হলেও পূরণ করতে পারবে তেহরান। কারণ রাষ্ট্রের সব শীর্ষ তথ্য ফাঁস করা সেই গুপ্তচরের মৃত্যু ইঙ্গিত দিচ্ছে ইরান ঘরের শত্রু চিনতে শুরু করেছে। যদিও সেই গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকরের নিরপেক্ষতা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হচ্ছে, তবুও রহস্য আর ভয়াবহতার আবরণে মোড়া এই মৃত্যুদণ্ড দেশটির গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নতুন করে সুরক্ষা দিতে সহায়তা করবে। Waliul Hasanat, Jugantor news.